আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি অর্গানজা ফেব্রিকের মধ্যে LAVISH ব্র্যান্ডের কিছু কালেকশন নিয়ে এসেছি। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশন হবে। এক এক করে প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার হবে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমার ডিটেলসে দেখিয়ে দিব। সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা লংটা হচ্ছে আপনারা 45 46 মধ্যে এগুলো আপনারা লংগুলো আপনারা পেয়ে যাবেন। এটার ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে। নেকের ডিজাইনটা হচ্ছে এটা, গলার ডিজাইনটা স্টোনের মধ্যে পুরোটা ওয়ার্ক করা আছে। অল ওভার সম্পূর্ণ জুয়েলারি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। গোল্ডেন সিকোয়েন্স জুয়েলারি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ ফিনিশিং সিকোয়েন্সের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। খুবই প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো হবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে ব্যাক সাইড। স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতে এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওনার চারো সাইডে কিন্তু এভাবে সিকোয়েন্সের মধ্যে ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার হবে। আমরা প্রত্যেকটি ডিজাইন এবং প্রত্যেকটি কালারই আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার হবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো এগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে আপনার ব্যাক সাইডটা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর স্লিভস পার্টটাও খুবই গর্জিয়াস একটি স্লিভস পার্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট। আর ওড়নাটা সম্পূর্ণ নেটের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে জানিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনাদেরকে ডিটেলসে, শর্টকাটের ডিটেলসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আগানুর, সাদাবাহার, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ইনার পার্টটা দিলে কিন্তু আর ড্রেসটা ফুটে উঠবে। প্রিমিয়ামের মধ্যে এগুলো ড্রেসগুলো আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে স্লিভস পার্টটা হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ফিনিশিং শিফনের মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওনাটা। এগুলো প্রত্যেকটা ল্যাভিশ ব্র্যান্ডের হবে, অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি হবে। এগুলো কোনো রেপ্লিকা কোনো পাবেন না, রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে এগুলো আপনারা পাবেন না। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিংয়ের মধ্যে এগুলো প্রত্যেকটা পিক দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা পিকগুলো কিন্তু আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 46 47 পর্যন্ত এগুলো আপনারা লংগুলো আপনারা পেয়ে যাবেন। নেকের ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে নেকের ডিজাইনটা আছে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে নেকের ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আছে এবং প্রত্যেকটা আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এএস Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি খাইতে বসলাম।